Hey guys, welcome to my channel Sajib Official Vlog. Welcome to my new vlog video. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা হতে যাচ্ছে যে আমি কিভাবে থাকি, আমার রুমটাই আপনাদেরকে দেখাবো। আর এটা মূলত হতে যাচ্ছে কোনো গুরুত্বপূর্ণ ব্লগ না, এটা আমারই এক ধরনের প্র্যাকটিস ভিডিও, যে আমি ব্লগ ভিডিও করার জন্য প্র্যাকটিস করতেছি। তো যে সম্পর্কে আমি ভিডিওটা দিতে যাচ্ছি, যে আমার রুম সম্পর্কে। তো এই গাইস, আমি এখন আছি আমার রুমে। আর দেখেন এখানে আমি ঘুমাই। আমার ঘুমানোর জায়গাতে একটা চার্জার রাখছি, এই যে চার্জার দেখতে পাচ্ছেন। আর এই পাশে আছে একটা ক্যাপ, এটা আমি যখন বাইরে যাই আমার লাগে। একটা খেতা, গ্রামের ভাষায় এটাকে খেতাই বলে। একটা কম্বল, একটা হেডফোন, আর কিছু কাপড় চোপড় আছে। এই পাশে আছে কিছু কাপড় চোপড়। আমার রুমে রাখার জায়গা নেই, বা আমি এভাবেই রাখি, কারণ আমার অনেক দ্রুত কোথাও বের হতে হলে আমি এখান থেকেই কাপড় নেই। একটা আছে চেয়ার, আর এই পাশে আছে মূলত টেবিল। টেবিলটা আপনাদেরকে দেখাই। তো টেবিলটা মনোযোগ দিয়ে দেখার কিচ্ছুই নাই, কারণ টেবিলটা অনেক নোংরা হয়ে আছে। আর এখানে আমার লেখাপড়ার যেহেতু শেষ করছি, তো কিছু বই রাখছি এখানে। আর এই পাশে কিছু কাপড় শুকাইতে দিছি। এটা মূলত একটা বাক্স, তো বাক্সের উপর কিছু কাপড় শুকাইতে দিছি। এইটাই হলো মূলত আমার রুম। আমার রুমে এমন আহামরি কিছু নাই, বুঝছেন। শুধু প্র্যাকটিস হিসাবে আপনাদেরকে একটা দেখাইলাম যে এভাবে আমি রেগুলার প্র্যাকটিস করতেছি। আর মূলত এখন রাত বাজে প্রায় 3টা, সবাই ঘুমাইছে, আমি এরকম ভিডিও বানানোর জন্য প্র্যাকটিস করতেছি। আর প্র্যাকটিসের মূল উদ্দেশ্যই যে আমার ব্লগ ভিডিওগুলো যেন ভালো হয়, কথা বলতে যেন ভালোভাবে পারি। তো তারপরেও আমার অনেক কথা ভুল যে যায় বা ভুল তো যাবেই, কারণ আমি যেহেতু ব্লগিংয়ে এত এক্সপিরিয়েন্স না। তো ধীরে ধীরে আমি কথা বলার যে ধরনটা, এটা একটু ডেভেলপ করছি, তো করতেছি। তো সবাই একটু মানিয়ে নিয়েন গাইস, কারণ আমার কথা বলতে অনেকই ভুল যাবে, কারণ ক্যামেরার সামনে হুটহাট ক্যামেরার সামনে কথা বলা যে কতটা একটা মানে বিপজ্জনক, এটা হঠাৎ একটা বিপজ্জনক, বুঝছেন। তো এটা একটু মানিয়ে নিন। আর ধীরে আমি আমার যথেষ্ট দিয়ে চেষ্টা করতেছি ভালোভাবে ভিডিও করার জন্য।
তো আপনাদের মাঝে ভালো কিছু ভিডিও উপহার দিব দেখে এত চেষ্টা, এত কিছু করতেছি আমি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই <clears throat> blogging দিয়েই ভালো কিছু করতে পারি, সামনে যেন এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এখন পর্যন্ত ঘুমাই নাই, তো একটু ঘুমাবো। তো আজকে এখানে ভিডিওটা শেষ করতেছি। আবারও এরকম প্র্যাকটিস ভিডিও দেখবেন। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সবাইকে জানাই গুড নাইট এবং খোদা হাফেজ গাইস। এখানে এই ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে বা নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন। টাটা।